হবে। আগরতলা শহরে ডেঙ্গু জলবাহিত রোগ ছড়াবো। ইনকিলাব জিন্দাবাদ। স্মার্ট সিটি তৈরি করার নামে নাগরিক জীবনের যন্ত্রণা অবিলম্বে দূর করতে হবে। গ্রেপ্তার করতে হবে। আগরতলা শহরে ভেঙে পড়া
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। কাজ নিয়ে অবিলম্বে লুট করা বন্ধ।
মহকুমা কমিটির আহ্বানে আজকে আমরা এই বিক্ষোভ মিছিল ডাক দিয়েছি। আপনারা লক্ষ্য করছেন, সামনেই শারদ উৎসব। এই শারদ উৎসবের আগে আগরতলা শহর নরক গুলজারে পরিণত হয়েছে। তথাকথিত স্মার্ট সিটি তৈরি করার নামে রাস্তাঘাট, ড্রেন, ট্রাফিক ব্যবস্থা সম্পূর্ণভাবে বিপর্যস্ত। পানীয় জল, কোনো বাড়িতে বিশুদ্ধ পানীয় জল যাচ্ছে না। পানীয় জলের সাথে এমন সব বিষাক্ত জীবাণু যাচ্ছে, গোটা আগরতলা শহরে ডেঙ্গু থেকে শুরু করে জলবাহিত বিভিন্ন রোগ ছড়িয়ে পড়েছে। অফিসাররা অসহায়ত্ব প্রকাশ করছে। দিনের পর দিন রাত্রেবেলা লাইন কেটে ফেলছে, দিনের পর দিন বাড়িতে রান্নার গ্যাস যাচ্ছে না, জল যাচ্ছে না, ইলেকট্রিক যাচ্ছে না। এটা অদ্ভুত নৈরাজ্য তৈরি হয়েছে। একদিকে যেমন এই স্মার্ট সিটির নামে গোটা আগরতলা নরক গুলজার, অন্যদিকে এই বিজেপি সরকার মনের আনন্দে আমাদের ওই শচীন কর্তার যে বাসভবন, রবীন্দ্র শতবার্ষিকী ভবন, তার পাশে সরকারি বিল্ডিংয়ের ওপর তলায় নাইট ক্লাব চালু করে দিয়েছে। আনন্দে উল্লাসে মণ্ডলের নেতারা সেখানে ফুর্তি করছে। এই যে অসহনীয় অবস্থা, এর বিরুদ্ধে আমরা আজকে বিক্ষোভে সামিল হয়েছি। আমরা জনগণের কাছে আবেদন করতে চাইছি, আগরতলা শহরের নাগরিকরা যাতে বিজেপি সরকারের, আগরতলা পৌর নিগমের এই যে দুঃশাসনের রাজত্ব, তার বিরুদ্ধে তারা সেখানে আওয়াজ তুলে ঘৃণা জানায়। এবং আপনারা লক্ষ্য করেছেন, আজকে প্রসঙ্গক্রমে বলতে হয়, আমরা এর আগেও বিক্ষোভ করেছি আগরতলা পৌর নিগমে, সেখানে 16 কোটি 62 লক্ষ টাকা হাওয়া হয়ে গেল। মেয়র নিজে নিজে বলে দিলেন ব্যাংক টাকা ফেরত দিয়ে দেবে, আজকে পর্যন্ত কোনো স্পষ্টীকরণ নেই। নাইট ক্লাব চালু হয়েছে, মুখ্যমন্ত্রী, নগর উন্নয়ন মন্ত্রী মুখে কুলুপ এঁটে বসে আছেন। কি চলছে এই আগরতলা শহরে? আর অন্যদিকে আইনের শাসন আপনারা লক্ষ্য করছেন, ট্রাফিক ব্যবস্থা থেকে শুরু করে ছিনতাই, গত পরশুদিনও এই রাস্তার মাথার মধ্যে গাড়ি থামিয়ে লোড করে নিয়ে গেছে। আগরতলাতে এই জিনিস ছিল না আগে, ত্রিপুরা রাজ্যে এই জিনিস ছিল না। আপনারা লক্ষ্য করেছেন, কুমারঘাটের কাছে একটা মহিলা ওই মদ বিক্রির বিরুদ্ধে কথা বলেছে বলে তাকে যেভাবে আক্রমণ করেছে, এই চলছে গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে। এর বিরুদ্ধেই আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা মানুষের কাছে আবেদন করছি যে মানুষ যাতে রাস্তায় নেমে এই সরকারের এই যে নৈরাজ্যের রাজনীতি, এই যে স্মার্ট সিটি তৈরি করার নামে আনস্মার্ট কর্মকাণ্ড, তার বিরুদ্ধে যাতে ধিক্কারে ঘৃণায় আমাদের রাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে সবাই সামনের সারিতে আসেন।